নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই বন্ধুরা আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে সেপ্টেম্বর মাসের তিন তারিখ নাকি চার তারিখ এবং জেনে নেব পালনের সময়সূচি তার সঙ্গে এই ভিডিওয়ে আমরা এই পার্শ্ব একাদশীর মাহাত্ম নিয়েও আলোচনা করবো ভিডিওটা পুরোটা দেখুন আশা করি সবার খুব ভালো লাগবে এই পার্শ্ব একাদশী ব্রত হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন এবং ঠিক তার দুমাস পর ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ দিক পরিবর্তন করেন তাই এই একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পার্শ্ব একাদশী ব্রত পালিত হবে বৃহস্পতিবার অর্থাৎ ফোর্থ সেপ্টেম্বর এবং পারণের সময় হচ্ছে পরদিন ভোর পাঁচটা কুড়ি মিনিট থেকে সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে এই ব্রত পালনে অশ্বমেধ যজ্ঞের ফলপ্রাপ্তি হয় এবারে আমরা জেনে নেব পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম ব্রহ্ম বৈপর্য পুরাণে মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পণ্য লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত হারিনি এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এই একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী নামে পরিচিত যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদিব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার স্বর্ণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাধূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ভূমি গ্রহণেই স্থির ছিলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের শক্তলোকে আরেক পদে উপরের সপ্তভুবান অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রধাতা এই একাদশীর ব্রত পালনে এক সহস্র যজ্ঞের ফল পাওয়া যায় তো বন্ধুরা এই ছিল পার্শ্ব একাদশীর ব্রত কথা যা পালনে সহস্র যজ্ঞের ফলপ্রাপ্ত হয় আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম অবশ্যই একাদশীর দিনে এই ব্রত কথা একবার হলেও ও শ্রবণ করবেন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন